দেশকে ভালোবাসতে হবে, মাতৃভূমির প্রতি আলাদা দরদ অন্তরে লালন করতে হবে। এটা জাগতিক কোন শিক্ষা নয়, দুনিয়ার কেউ শিখিয়েছে এরকম নয়, দুনিয়ার স্বার্থে নয়। ইসলামের সৌন্দর্য যারা গ্রহণ করেছি তাদেরকে স্মরণে রাখতে হবে। আমরা সেই দেশপ্রেম শিখেছি বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। মক্কার কাফের মুশরিকগুলোর সীমা লঙ্ঘন, বাড়াবাড়ি, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, অপরদিকে মদিনার মানুষদের আগ্রহ, উদ্দীপনা, রাসূলকে পাওয়ার জন্য পেরেশানি। আবার বিজয়ের জন্য একটু প্রস্তুতিও দরকার, শারীরিক, মানসিক, সার্বিক প্রস্তুতি দরকার। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালাই চূড়ান্ত। তার নির্দেশে হিজরত করলেন আল্লাহ রাসূল এবং সাহাবায়ে কেরাম মক্কা থেকে মদিনায় চলে গেলেন। বলেন ঠিক কিনা? নিরপেক্ষভাবে আবেগ দিয়ে শুধু নয়, বিবেক দিয়ে বিশ্লেষণ করলে সত্য ইতিহাস যদি তুলে ধরতে চাই, আল্লাহর রাসূল সহ সাহাবায়ে কেরাম যারা নিজের জন্মভূমি ছেড়ে মদিনায় চলে গেলেন, হিজরত করে চলে গেলেন, সাহাবীদের কত কষ্ট ছিল, দুঃখ ছিল, তাদের অন্তরে কত ব্যথা ছিল। ঘর বাড়ি পেছনে ফেলে গেলেন, আত্মীয় স্বজন কেউ কেউ থেকে গেলেন, জায়গা জমির মায়া, অর্থ সম্পদের মায়া, জন্মভূমি মাতৃভূমির মায়া, দুনিয়ার স্বার্থ সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। আল্লাহর ফয়সালা চূড়ান্ত, রাসূলের নির্দেশনা চূড়ান্ত। সাহাবায়ে কেরাম কষ্ট থাকলেও, চোখের পানি আসলেও চলে গেলেন। কিন্তু আল্লাহ তাআলার কি ফয়সালা, বেশ দিন দেরি হয় নাই। অষ্টম হিজরিতে হাতে গোনা লোক এরা গিয়েছিলেন মক্কা থেকে মদিনায়। অষ্টম হিজরিতে 8 বছর যেতে না যেতে তারা আল্লাহর ফয়সালাতে মক্কা বিজয় অর্জন করলেন। তখন মুসলমানদের সংখ্যা 10,000। বলেন আল্লাহু আকবার। মক্কা যখন বিজয়ী, রক্তপাতহীন বিজয় হয়ে গেল, মক্কায় প্রবেশ করছেন, তখন আবেগ আপ্লুত ছিলেন সাহাবায়ে কেরাম। উল্লেখযোগ্য সাহাবীদের চোখের পানি, বলুন তো এই পানি কষ্টের পানি না আনন্দের পানি? এর মানে দেশের প্রতি টান, মাতৃভূমি জন্মভূমির প্রতি টান আছে না নাই? আল্লাহর রাসূলের কাছ থেকে, সাহাবায়ে কেরামের কাছ থেকে এই ভালোবাসা আমরা শিখেছি। নিজের জন্মভূমিকে মায়া করতে হয়, মহব্বত করতে হয়, ভালোবাসতে হয়। তাই বিজয়ের চেতনা অনৈক্য নয়, বিভেদ নয়, স্বার্থান্বেষী চিন্তা ভাবনা নয়, ক্ষমতার অপব্যবহার নয়, অপরাজনীতি নয়, অর্থনৈতিক শোষণ আর নির্যাতন আমরা দেখতে চাই না। ঐক্যবদ্ধভাবে দেশটা সুন্দরভাবে চলুক আমরা চাই না কি চাই না? আওয়াজ বাড়ে বলুন, চাই না কি চাই না? সাহায্য আল্লাহ এবং তার পক্ষ থেকে বিজয়, এটা অনেক বড় একটা নিয়ামত। সূরা সফের 10 থেকে 13 নম্বর আয়াত আপনারা অধ্যয়ন করলে পেয়ে যাবেন, যারা আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনে, আল্লাহর প্রতি জান এবং মাল দিয়ে জিহাদ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য চারটা পুরস্কারের ঘোষণা দিলেন দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে। তন্মধ্যে 13 নম্বর আয়াত, সূরা সফের 13 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানায় দেন, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। ওয়া উখরা আরো আছে, তুহিব্বুনাহা, যা তোমাদের কাছে পছন্দনীয় তোমরা পছন্দ করো, নাসরুম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে সাহায্য, ওয়া ফাতহুন করিব, আর সন্নিকটবর্তী বিজয়। বলেন সুবহানাল্লাহ। ফিলিস্তিনে মুসলিমদের হাজারে কান্নার আওয়াজ শোনা যায়, শিশুরা পর্যন্ত, কিশোররা পর্যন্ত বুলেট বোমাকে ভয় করে না। কালেমার চেতনায় উজ্জীবিত হয়ে আল্লাহর গোলাম হিসাবে বুলেটের আর বোমার বিপরীতে পাথর দিয়ে তারা মোকাবেলা করার জন্য প্রস্তুত। বলেন ঠিক কিনা? ফিলিস্তিনি ভূখণ্ডের জন্য বছরের পর বছর, দশকের পর দশক মুসলমানদের রক্ত দিয়ে যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে। এরপর পবিত্র এই ভূমিকে ইসরায়েলি সন্ত্রাসীদের হাতে আমরা দেখতে চাই না। বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হযরত মাওলানা মাহমুদুর রহমান দিলাওয়ার সাহেব।
ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, ওলামায়ে কেরামদের ব্যাপারে কিছু কিছু নেতিবাচক বক্তব্য ছড়িয়ে দেওয়া হয়েছে। আল্লাহর কসম করে বলি, প্রত্যেক আলেম ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু আমরা যাদেরকে চিনি, যারা হককে আঁকড়ে ধরেছেন, কোরআন হাদিস সুন্নাহর আলোকে প্রকৃত অর্থেই যারা দেশপ্রেমকে লালন করেন, সেই সব ওলামায়ে কেরাম শুধু বক্তৃতার বয়ানে অভ্যস্ত নন, তারা দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রতি ইঞ্চি মাটি, প্রতিটা মানুষ আমাদের কাছে আমানত, এটা রক্ষণাবেক্ষণের জন্য, দেশের উন্নতি অগ্রগতির জন্য যদি আবারও জীবন দেওয়ার ডাক আসে, তাওহীদ প্রিয় মানুষদেরকে নিয়ে সামনের সারিতে থেকে আলেমরা দেশের জন্য জীবন দেবেন, রক্ত দেবেন, যে কোনো ত্যাগের নজরানা পেশ করবেন। দেশের অকল্যাণ কখনো আমাদেরকে আনন্দ দিতে পারে না, বলেন ঠিক কিনা? মেকি ভালোবাসা, অ্যাক্টিং বন্ধ করুন। বড় বড় বক্তৃতা দেশপ্রেমে একেবারে উদ্বুদ্ধ, জাতিকে অনুপ্রাণিত করেন, চান্স পাইলেই দেশকে বিকিয়ে দেওয়ার চেষ্টা করেন, এটা কখনোই দেশপ্রেমিক লোকেরা করতে পারে না। দেশের অর্থ, জনগণের অর্থ, ছলে বলে কলে কৌশলে এগুলো হাইজেক করে বিদেশে পাচার করা হয়। মিলিয়ন মিলিয়ন মার্কিন ডলার নয়, এখন বিলিয়নের হিসাব চলছে। একদিন এই হিসাব জাতির সামনে উপস্থাপন করতেই হবে। আসুন আমরা সবাই মিলে দেশটাকে ভালোবাসি। ভালোবাসা মানে হলো দেশের কল্যাণ করা, দেশের উন্নতি দেখা। আমরা যেন সেই পরিবেশটা পাই। পাকিস্তান থেকে আমরা আলাদা হয়েছি যে উদ্দেশ্যে, এখনো যেন সেটা বর্তমান থাকে, আমরা যেন প্রকৃত স্বকীয়তা, স্বাধীনতা নিয়ে চলতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দিন, বলুন আমিন।